ময়নার বিজেপি নেতা বিজয় কৃষ্ণ ভূঁইয়া মৃত্যু তদন্তে NIA তদন্তের নির্দেশ হাইকোর্টের। অপরাধীরা প্রকাশ্যে এখনও ঘুরে বেড়াচ্ছে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি পরিবারের। ময়নার বিজেপি নেতা বিজয় কৃষ্ণ ভূঁইয়ার মৃত্যু তদন্তে আজ কলকাতা হাইকোর্ট সরাসরি এনআই তদন্তের নির্দেশ দিয়েছে। প্রসঙ্গত, গত পয়লা মে দু হাজার তেইশ খুন হয়েছিলেন বিজেপির বুথ সভাপতি বিজয় কৃষ্ণ ভূঁইয়া। অভিযোগের তীর ছিল তৃণমূলের দিকে। চার্জশিটে প্রায় সাতচল্লিশ জনের নাম আসে। এর মধ্যে থেকে গ্রেফতার করা হয়েছিল নজনকে, পরে পাঁচজন জামিনে মুক্ত হন। আজ হাইকোর্ট NIA তদন্তের নির্দেশ দেওয়ায় খুশি নিহত বিজয় কৃষ্ণ ভূঁইয়ার পরিবার। তাদের দাবি, মূল অভিযুক্তরা এখনও সর্বসমক্ষে ঘুরে বেড়াচ্ছে, পুলিশ কিছুই করছে না। দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছে নিহতের স্ত্রী ও ছেলেরা।
আহ, বিজয়বাবু মারা গিয়েছিলেন, আজকে হাইকোর্ট আহ, রায় দিয়েছে যে NIA তদন্ত হবে, কতটা খুশি আপনারা?
পহলা মেতে আমার স্বামীকে খুন করা হয়েছিল, টিএমসির হারমাদ বাহিনীরা খুন করেছিল। তো আমরা হাইকোর্টের কাছে এ করেছিলাম যে যেন এনআই তদন্ত হয়। তবে আজকে NIA তদন্ত হয়েছে, আমরা শুনে আমার পরিবার সবাই খুশি হয়েছি। তবে আরও একটা কথা বলবো যে খুশি মধ্যে যারা খুন করেছিল তাদেরকে চার্জশিট থেকে বাদ রেখেছে, তাদেরকে যেন চার্জশিটে ভরা হয় এবং তাদেরকে কঠোরতম শাস্তি হয়, এটা মহামান্য আদালতের কাছে আমি নিবেদন করছি।
মেন যে অভিযুক্ত ছিল মনোরঞ্জন হাজরা, ওনারা কি গ্রেপ্তার হয়েছিলেন?
ওরা হয় না, ওরা এখন ঘুরে বেড়াচ্ছে।
কোথায় ঘুরছে?
এই তো আমাদের, আমরা তো দেখছি তো ঘুরে বেড়াচ্ছে চোখের সামনে। পুলিশ তো দেখছে, পুলিশ তো তাদেরকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, গাড়িতে করে নিয়ে যাচ্ছে, আমরা নিজের চোখে দেখেছি। খুনিরা খুন করছে, এই যে স্বপন ভূঁইয়া, স্বপন ভূঁইয়ার ছেলে, এরা তো সবাই ঘুরে বেড়াচ্ছে। এই তো আমার বাড়ির পাশে তার বাড়ি।
এই হাইকোর্টের রায় আপনারা তাহলে সবাই,
আমরা খুব খুশি হয়েছি, আমার পরিবার খুব খুশি হয়েছি। তবে ওদেরকে জেলের মধ্যে যেন ভরে, ওরা যেন জেলের মধ্যে পচে মরে, এটাই আমার খুব খুশি হব। আমার স্বামীর আত্মা শান্তি পাবে।
আপনার নাম?
আমার নাম লক্ষ্মী ভূঁইয়া।
দেখুন, কলকাতা হাইকোর্ট তাদের যে বিচার বিভাগীয় যেসব প্রসেস পড়ে, আমি মনে করি সেগুলো সবই ফলো করেছে। কারণ একটাই, রাজ্যে নৃশংসভাবে এক বিজেপি কর্মীকে খুন করা হয়েছে। এবার তারা রাজনৈতিক কালার ছেড়েই দেখছে, কেন একজন মানুষকে খুন করা হয়েছে। এবার আমার কাছে আমার বাবা খুন করা হয়েছে, সে জায়গায় মহামান্য আদালত দেখলো রাজ্যের কেস, তাই হচ্ছে রাজ্যের পুলিশের উপরেই তদন্তভার দিয়েছিল। কিন্তু সেই রাজ্যের পুলিশ, পশ্চিমবঙ্গের পুলিশ, দলদাস পুলিশ, তারা হচ্ছে তাদের কর্তব্য পালনে ব্যর্থ হয়েছে, সেটা মহামান্য আদালত বুঝতে পেরেছে। তাই আমাদের যে মূল দাবি, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনআইএর উপরে এই কেসে তদন্তভার তুলে দিয়েছে। এতে আমি এবং আমার পরিবারে সবাই খুব খুশি।
ময়নায় যে বিজয়কৃষ্ণ ভূঁইয়া বুথ সভাপতি ছিলেন, উনি মারা গিয়েছিলেন, খুন হয়েছিলেন, এখন কি আপডেট?
এখন আপডেট হলো, মহামান্য উচ্চ ন্যায়ালয় আজকে যে রায় দিয়েছে সেটা NIA তদন্তের জন্য উনি রায় দিয়েছেন। আমাদের আইনের প্রতি ভরসা, বিশ্বাস, আস্থা সবই ছিল। আমরা জানতাম এইরকম একটা কিছু হাইকোর্ট রায় দেবেন। আমরা যেটা দাবি করছি যে এটা খুন হয়েছে, যেখানে বোম, বারুদ, বন্দুক সব ব্যবহার করা হয়েছে, সুতরাং এই তদন্ত রাজ্য পুলিশের দ্বারা সম্ভব নয়, এটা এনআইএকে দিয়েই করানো উচিত। এই দাবি আমরা প্রথম থেকেই করে এসেছিলাম। আজকে মহামান্য আদালত সেটার প্রতি আমাদেরকে সেই রায় দিলেন আর কি।
বলছি, যারা মূল অভিযুক্ত ছিলেন কতজন এখন অবধি গ্রেপ্তার হয়েছেন? আর
সংখ্যাটা এখন ঠিক আমার ঠিক মনে নেই, ঠিক বলতে পারছি না। তবে যেটা আমি জানি বা ঘটেছে যে ঘটনাটা, নব্বই দিনের মধ্যে যেখানে চার্জশিট দেওয়ার কথা সেখানে পরিকল্পিতভাবে নব্বই দিনের পরে চার্জশিট দেওয়া হয়েছে, যাতে কিছুজন কিছু মানুষ জামিন পেয়ে যায়। এই জন্য তিনজন জামিন পেয়েছিল। আমরা এটার বিরুদ্ধেও হাইকোর্টে গিয়েছিলাম, আমাদের পক্ষে রায় হয়েছে। আগামী দিনে দোষীরা ধরা পড়বে এবং কঠিন থেকে কঠিনতম শাস্তি আমরা দাবি করছিলাম এবং সেটা হবে, এবং তার বাড়ির লোকরা কিছুটা হলেও মানুষটাকে তো ফিরে পাবে না, কিন্তু জাস্টিস কিছুটা পাবেন।
মূল অভিযুক্ত সে কি এখনো গ্রেপ্তার হয়েছে?
এখনও এর মূলকে, অমূলকে, মেনকে, আর্থিংকে এখনও পর্যন্ত আমরা বুঝে উঠতে পারিনি। আসামিরা এলাকাতে ঘুরে বেড়াচ্ছে, হুমকি ধমকি দিচ্ছে আমাদের বিজয়কৃষ্ণ ভূঁইয়ার পরিবারকে। আমরা অবিলম্বে আইনের দ্বারস্থ হয়েছিলাম এবং অবিলম্বে আমরা দাবি করব এনআইএর কাছে যে যারা দোষী তারা অবিলম্বে যেন গ্রেপ্তার হয়।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম আশিস মণ্ডল, আমি সহসভাপতি ভারতীয় জনতা পার্টি তমলুক সাংগঠনিক জেলা এবং বিরোধী দলনেতা তমলুক পঞ্চায়েত সমিতি।